আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সুখবর। আজকের ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে আপনারা শেয়ার করবেন। দর্শক শ্রোতা, আপনি এখন ঘরে বসে ভাই 7 তারিখে নির্বাচন, আপনি যে ভোট দিতে যাবেন, আপনার কেন্দ্র কোনটা, আপনার ভোটার সিরিয়াল নাম্বার কত, আপনি কোন স্কুলে ভোট দিতে যাবেন, আপনার এলাকায় কারা কারা নির্বাচনে দাঁড়াইছে, তাদের কত পরিমাণ টাকা পয়সা আছে, কে কোন প্রতীক নিয়ে দাঁড়াইছে, সকল কিছু আপনি ঘরে বসে জানতে পারবেন একটা অ্যাপের মাধ্যমে, মোবাইল দিয়া। আপনি এখন ভিডিওটা দেখেন, মা চাচি খালাদের সবাইকে বলে দেন বা টোকেনে লিখে দেন যে হ্যাঁ তোমরা এই জায়গায় যাইবা, তোমার সিরিয়াল নাম্বার এত, তোমাদের এলাকায় এ দাঁড়াইছে। দর্শক শ্রোতা, খুবই অসাধারণ ব্যাপার। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি একজনেরটা বের করেছি, এখানে তার সেন্টার কোন স্কুল পড়েছে জানা দেওয়া হচ্ছে, ম্যাপের লোকেশন দিয়ে দেখা দেওয়া হচ্ছে যে এই সেন্টারে যাবেন, কিংবা সেই স্কুলের ছবি দিয়ে দেখা দেওয়া হয়েছে যে এই স্কুলে আপনার কেন্দ্র। এরপরে আসেন নিচের দিকে যে আপনার এলাকায় কতজন এখানে ক্যান্ডিডেট আছে, যেমন এখানে 5 জন ক্যান্ডিডেট আছে। এখানে ক্যান্ডিডেটের ভিতরে গেলে আপনারা সেই ক্যান্ডিডেটের ছবি দেখায় দিবে, এবং তার যদি আপনি চান যে না সে কত টাকা বছরে ইনকাম করে বা তার টাকা পয়সা কত আছে আপনি যদি জানতে চান, ইনকাম ট্যাক্সের ফাইলটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, এই অসাধারণ কাজটা কিন্তু এই নতুন করে করে দেওয়া হয়েছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন ভাই, সর্বপ্রথম আপনাকে ভোট দিতে হইলে কি করতে হবে, আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই আপনাকে কেন্দ্রে যাইতে হবে। তো কেন্দ্রটা আপনার আগে জানতে হবে, যেটা এই অ্যাপের মাধ্যমে জানা সম্ভব। এরপরে আপনি কেন্দ্রে যায়, একটা কেন্দ্রে দুইটা গ্রামের ভোট হইতে পারে, তিনটা গ্রামের ভোট হইতে পারে। তো সেখানে গিয়ে সিরিয়াল ওই আপনাকে দেখে শুনে দাঁড়াইতে হবে, এবং আপনি ভিতরে গিয়ে আপনি যদি সিরিয়াল নাম্বারটা বলতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই তারা আপনার সব কিছু বের করে দিয়ে আপনি সহজে যাতে ভোট দিতে পারেন এটা করতে পারবেন। আপনারা দেখবেন খেয়াল করে যে ভোট কেন্দ্রের সামনে বিভিন্ন মানে প্রার্থীর এজেন্টরা বসে থাকে ভোটার স্লিপ দেওয়ার জন্য, সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য। এই সিরিয়াল নাম্বারটা আপনাকে দিবে, যেটা আপনি ঘরে বসেই পেয়ে যাবেন, কিংবা প্রার্থীরা আপনাকে বাসায় বাসায় গিয়ে দিয়ে আসবে। তো সেক্ষেত্রে সেটার জন্য কেন অপেক্ষা করবেন, মাঝে মধ্যে ভুল ভালো চলে আসে, ঘোরা লাগে অনেকবার। তো দর্শক শ্রোতা দেখেন এই অ্যাপটার কাজ, আপনারা অবাক হয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন, কারণ ভাই সবার জানা দরকার, আপনার মা খালা সবার জানা দরকার। তো দেখেন এই অ্যাপটার নাম হচ্ছে, আপনারা প্লে স্টোরে যাবেন, আমি জানি অ্যাপ স্টোরে এটা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, এটা অ্যাপটা বানানো হয়েছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি নামের এই অ্যাপটা আপনারা ইনস্টল দিবেন, দ্রুত ইনস্টল দেন, এবং এটার সকল কাজ আমি আপনাদেরকে দেখাই দিব। খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দরভাবে এই অ্যাপটা কাজ করতেছে, আমি দেখতেছি এখনও পর্যন্ত, কিন্তু আপনাদের বুঝতে কিছু মানুষের ভুল হচ্ছে, এই জন্য আপনারা অনেকেই পারতেছেন না। অ্যাপটা অলরেডি প্রচুর পরিমাণে ডাউনলোড হচ্ছে এবং এখান থেকে আপনি ভোটের রেজাল্ট পর্যন্ত জানতে পারবেন, মোবাইল দিয়ে এত কিছু সম্ভব। তো প্রথমে আমরা ওপেন করতেছি, ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রথমে ভাষা নির্বাচন করতে বলা হবে, আমি ইংরেজি সাপোজ সিলেক্ট করে দিলাম। এরপরে আপনাকে এখানে আপনার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ দিতে হবে এবং এখানে নিচে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। তো এখানে দেখেন আমরা প্রথমে উপরটাতে চাপ দিলাম, এখানে আমরা এরপরে কলমের মতো আইকনে চাপ দিলাম, এখানে আপনাকে জন্ম তারিখটা দিতে হবে যেটা আপনার এনআইডি কার্ডে দেওয়া আছে। এখানে একটা কথা আছে যে আপনি প্রথমে মাস দিবেন নাকি প্রথমে দিন দিবেন। আমি আপনাদেরকে একটা ভালো কথা বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। এটা যারা মনোযোগ দিয়ে শুনবেন না তারা কিন্তু বেশিরভাগই এটা বের করতে পারবেন না। একজন ব্যক্তির আমরা এখন দেখব যে ব্যক্তিটার জন্ম ডিসেম্বর মাসের 1 তারিখ, দেখবেন যে এনআইডি কার্ডে মাসটা মাঝে লেখা থাকে, কিন্তু এখানে আপনাকে কিন্তু সামনে দিতে হবে। তো সাপোজ একজন ব্যক্তির জন্ম হচ্ছে ডিসেম্বর মাসে, তাহলে মানে 12, ডিসেম্বর মাসের 1 তারিখ 01। আপনার এনআইডি কার্ডে 0 থাকলে দেন, না থাকলে না দেন ভাই। তো এই ব্যক্তিটার 0 আছে, তো 01। এরপরে হচ্ছে বছরটা দিয়ে দিলাম, আমরা দিয়ে দিয়েছি। ওকে, তার মানে বিষয়টা ক্লিয়ার। প্রথমে মাস, এরপরে দিন, এরপরে বছর। অনেকের যদি এইভাবে না হয় তাহলে আপনারা একটু ওলট পালট করে দিবেন, বা শূন্য দিয়ে যদি না হয় শূন্যটা তুলে দিবেন, তাহলেই কাজ হবে। দ্বিতীয় ঘরে আমরা কি করব, এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা আবারও ভালো মতো মনোযোগ দেন। জন্ম তারিখটা দেওয়ার ক্ষেত্রে প্রথমে কি, প্রথমে দিবেন মাস, এরপরে দিন, এরপরে সাল। যদি এভাবে না হয়, সার্চে না আসে, তাহলে আপনি একটু ওলট পালট করে দিবেন, মাসের জায়গায় দিন, দিনের জায়গায় মাস করে দিবেন। তো আমরা এখন ভেরিফাই ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ব্যক্তিটা সকল কিছু চলে আসছে। আপনি একটা টোকেন নেন, একটা কাগজ নেন, কাগজ নিয়ে আপনার ভোটার সিরিয়াল নাম্বারটা লেখেন কাগজের উপরে, কিংবা এখানে ভোটার নাম্বার এবং ভোটার সিরিয়াল নাম্বার, আপনার ভোটার নাম্বারটা লেখেন এবং নিচে আপনি চাইলে সিরিয়াল নাম্বারটা লিখতে পারেন। এবং আপনি যদি ভুলে যান যে আপনার স্কুল বা কোথায় কোন প্রতিষ্ঠানে গিয়ে আপনার ভোট দিতে হবে, সেটাও লিখে রাখতে পারেন। এটা নিয়ে আপনি চলে যান ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। ক্লিয়ার? তো এখানে আপনার এখানে নিচের দিকে আসেন, নিচের দিকে আপনার ক্যান্ডিডেটগুলো দেখতে পারবেন এবং ক্যান্ডিডেটের বিস্তারিত যেটা ভিডিও শুরুতে দেখাইছি আপনারা সকল কিছু দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমি যেভাবে বের করলাম সেটা হচ্ছে জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে প্রথমে আমি মাস দিয়েছি, এরপরে দিন দিয়েছি, এরপরে সাল দিয়েছি। ডিসেম্বর মাস 12, এরপরে দিয়েছি 1 তারিখ 01, এরপরে সাল দিয়েছি। এই জিনিসটার জন্য অনেকজনের হবে না, ঠিকমতো বের করতে পারবেন না। আপনারা একটু সচেতন থাকবেন এ ব্যাপারে। ভালো থাকবেন।